আমি ফারজানা বা বিজয় আমরা প্রাইভেসি কথা বলেছি, আমরা কখনোই চাবো না যে আমাদের কল রেকর্ড মানুষের কাছে যাক এবং আমাদেরকে মান সম্মান নষ্ট হোক, আমার বিশ বছরের কেরিয়ার ধ্বংস হোক, ফারজানা তিন বছরের কেরিয়ার ধ্বংস হোক, বিজয়ের একুশ বছরের কেরিয়ার ধ্বংস হোক। এটি আমি বলছি, এটি একটি মেকি ষড়যন্ত্র। আলো উদ্ভাসিত হবেই, কালো মেঘ যতই সূর্যকে ঢেকে রাখার চেষ্টা করুক না কেন, সেই সূর্য একদিন উদ্ভাসিত হবেই। আমরা Shakib ভাইকে ভালোবাসি, Shakib ভাইয়ের দুর্দিনে, Shakib ভাইয়ের বিপদে অবশ্যই ধূমকেতুর মতো বিস্ফোরিত হব। তবে Shakib ভাইকে নিয়ে নেগেটিভ পজিটিভ কোনো ভিডিও বানানোর আমারও আর ইচ্ছা নেই। আমি আমার মতো করে ভিডিও বানাবো, যেটা আমার ভালো লাগে সেটাই বানাবো। এটাই হলো আমার মানে একদম বড় কথা।
আমি তুফান ভাই,
আর আমি আজকে তোমার লাইভের মাধ্যমে জানতে চাই, আহ জানাতে চাই Shakib ভাইকে যে Shakib ভাই আপনি সবকিছুই জানেন, সব রহস্যই জানেন। আমরা চাই না সেই রহস্য উদ্ঘাটন করতে। আপনি আহ ফারজানাকে কতটা ভালোবাসেন, তুফানকে কতটা ভালোবাসেন সেটা বলতে যাব না, তবে যে কোনো কৌশলে যে কোনো মাধ্যমে আপনি আপনার বিষয়টি ক্লিয়ার করিয়েন, তাহলে আপনার ভক্তরা হয়তো সেদিন বুঝতে পারবে ফারজানা সঠিক ছিল, তুফান সঠিক ছিল, বিজয় সঠিক ছিল। বাস এটুকুই। ভালোবাসা রইল প্রিয় মেগাস্টার Shakib খান আপনার প্রতি। যতদিন বেঁচে থাকবো আপনার সিনেমা দেখবো। আর যারা যারা আমাকে কেন হুমকি দিয়েছেন, মধুমিতায় গেলে আমাকে মেরে ফেলবেন, এবং অনেকে আমার ফেসবুক উড়াই দিবেন, ইউটিউব চ্যানেল উড়াই দিবেন, অনেকে বলছেন আমাকে গুলি করবেন, অনেকে বলছেন আমাকে ধোলাই করবেন। আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, আমি ঢাকার ছেলে, ঢাকার অলিতে গলিতে ঘুরে বেড়াই সর্বত্র। আপনারা পাঁচশো এক হাজার সাকিবিয়ান আসেন, সেখানে আমি একাই উপস্থিত হব, যা খুশি করার আপনারা করিয়েন। আর একটি দুঃখের বিষয়, ফারজানা, তুফান আর বিজয়কে নিয়ে আপনারা যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েট করেছেন, প্রতিবাদ করেছেন, আজকে Shakib ভাইকে নিয়ে যারা অপমান অপদস্থ করছে, যেমন আফরান নিশো যেভাবে আবারও Shakib ভাইকে ছোট করেছে, কই আপনাদের বুকের পাটা নাই তাকে হিট করে একটা প্রতিবাদী ভিডিও বানানোর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে Shakib ভাইকে ফেসিস্ট বানিয়ে তার মুখে চুনকালি লাগিয়ে যে আহ মানে অকথ্য ভাষায় গালাগালি করেছে, সে রাজু ভাস্কর্যে গিয়ে আপনারা পাঁচশো এক হাজার সাকিবিয়ান গিয়ে প্রতিবাদ করতে পারেন নাই। Shakib ভাইয়ের খুব কাছের মানুষ, বর্তমান জাসাসের সভাপতি আহ Shakib ভাই সহ অন্যান্য শিল্পীদের বিরুদ্ধে যে কথা বলেছে, তাদের বিরুদ্ধে আপনাদের কথা বলার সাহস নাই। শুধু পড়ে আছেন আপনারা ফারজানা, তুফান আর বিজয়কে নিয়ে। সত্য উন্মোচিত হবে, ফারজানা, তুফান এবং বিজয় আসল ঘটনা উন্মোচিত করেই ছাড়বে ইনশাল্লাহ। Shakib ভাইয়ের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। Shakib ভাইয়ের আপকামিং অনেক বড় বড় সিনেমা আসছে, সেই সিনেমা বিশ্ব দরবারে আলোকিত হোক এ প্রত্যাশাই করি। শুভকামনা থাকবে সবসময় ইনশাল্লাহ। Shakib ভাইয়ের বিপদে বিস্ফোরিত হব, লড়াইয়ের সঙ্গে রাজপথে থাকবো, যেমন ইতিপূর্বে আমি আমরা সে প্রমাণ দেখিয়ে দিয়েছি। এবার আপনারা কিছু ভালো করে দেখান।
তুফান ভাই, তুফান ভাই, তুফান ভাই একটু তুফান ভাই একটু থামাই, আপনাকে একটু থামাই।
ধন্যবাদ আপনাদেরকে।
এই ফারজানার সাথে আমি একটু মানে ঐক্যমত হয়ে বলি, সত্যি কথাই যে আপনার মুখে কিন্তু এই যে মেগাস্টার শব্দটা কিন্তু আসলেই জোস লাগে। এটা আমার এতদিন মানে ইয়া ছিল না, আজকে দেখলাম যে আসলেই কিন্তু জোস লাগে মেগাস্টার শব্দটা।
হুম।
তো এখন কাহিনী হচ্ছে আপনি সিনেমা দেখবেন, আপনি ফারজানা যদি ভিডিও না বানান, এখন কি এই যে যে হায়না হায়নার দলের মধ্যে আপনি আমাকে বা আমার মতো যারা আছেন তাদেরকে কি আপনারা দুইজন একা ফেলে দিয়ে চলে যাবেন? আমি ধরে নিলাম, আমি আজকে ফর the first time আমি এখানে আমার ছোট ভাই আফনান আছে, ওর সাথে তো অনেক কিছু ডিসকাস করি, অনেক কিছুই জানেন, ম্যাক্সিমামই জানেন, তো আমি এটা বলেই দিই আজকে। তাহলে আজকে আপনারা জানেন যে বলি, আপনারা জানেন যে নড়াইল এক্সপ্রেস এর ভিআইপি অডিয়েন্স বা সবচেয়ে বেশি, ফারজানা একটু মনোযোগ দিয়ে শুনিস, সবচেয়ে মানে নড়াইল এক্সপ্রেসের গুড উইশার বা ওয়েল উইশার ছিলেন শবনম Bubly বা শবনম ইয়াসমিন Bubly.
হুম, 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 হুম।
তো Bubly ম্যাডাম সম্পর্কে কয়েকটা কথা বলি, যিনি আমাকে ভাইয়া বলে ডাকতেন। তো আজকে শুধুমাত্র ফারজানার জন্য মানে বোন তো দুটা হয়ে গেছে, তো আলটিমেটলি তো এখন একটাকে বেছে নিতে হবে। তো আজকে আমি বেছেই নেই। কথাটা যদি লাইভে না বলেও যদি আমি কন্টেন্ট আকারে বানাইতে পারতাম তাহলে মনে হয় আরো ভালো হইতো। তো আজকে যারা যে অডিয়েন্সরা আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি আরিয়ান বলছি এবং দায়িত্ব নিয়ে বলছি, Bubly ম্যাডামের নাম যদি উচ্চারণ করা হয় শবনম ইয়াসমিন Bubly, তাহলে উনি খুব মাইন্ড করেন। হুম, আবার যদি আপনি ইয়াসমিন কেটে দিয়ে আপনার বলতে হবে শবনম Bubly, মানে আমি যখন ভয়েস ওভার করি তখন উনি বলে যে শবনম Bubly না, Bubly. হুম, আচ্ছা, তো Bubly যখন Shakib খানের সাথে মনের মতো মানুষ পাইলাম না সিনেমার শুটিং সেটে ছিলেন রোজার মধ্যে, ইফতারের আগে আমার সাথে আমার ফার্স্ট মিট হইলো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, ওখানে ওনার একটা শুট চলছিল। আমি ফুটেজটাও মনে হয় আছে এখানে, আমি দেখাই জাস্ট প্রুফ সহ। এই যে হ্যাঁ, এই ফুটেজটা হচ্ছিল, বুঝছো, এই যে এই এই ফুটেজটা হচ্ছিল, দেখতে পাচ্ছ না, এইটা এটা হ্যাঁ, এই ফুটেজটা ছিল।
হুম। হ্যাঁ, হ্যাঁ, দেখতে পাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এটা হচ্ছে ওনার সাথে আমার ফার্স্ট মিট ওইখানে। এবং এরপর হচ্ছে ওনার মেকআপ রুমে আমি গেলাম এবং ওখানে প্রায় এক দেড় ঘন্টা আড্ডা হলো। এরপরে হচ্ছে ওনার সাথে আমার ডিসকাস হলো এবং এরপরে উনি আমার ফার্স্ট মিটে উনি আমার ফ্যান হয়ে গেল। উনি বললো যে আরিয়ান তুমি অনেক মাল্টি ট্যালেন্ট একটা ছেলে, এবং আমিও যেহেতু নিউজ প্রেজেন্টার ছিলাম এবং আমি মনে করি যে তুমি যদি নিউজ প্রেজেন্টার হও তোমার ক্যারিয়ার কিন্তু একদম ঝরঝরা। সো that ভাইয়া তুমি Shakib খানকে নিয়ে যে কন্টেন্ট ক্রিয়েট করো বা Shakib খান তোমার প্রতি বিশাল খুশি।
হ্যাঁ ইউসুফ ভাই আপনি কন্টেন্ট বানান, ইউসুফ ভাই আপনি কন্টেন্ট বানান, প্লিজ আর কমেন্ট করিয়েন না, আপনি কন্টেন্ট বানান। আপনার Shakib ভাইকে নিয়ে আপনি কন্টেন্ট বানান।
হ্যাঁ আচ্ছা ভাই,
তুফান ভাই, তুফান ভাই ক- করুক করুক, আপনি কমেন্ট পড়িয়েন না, পড়িয়েন না।
তুফান ভাই একে একে কমেন্ট করতে দেন, বাট কমেন্ট গুলো পড়েন না। কমেন্ট গুলো যখন আপনি পড়বেন তুফান ভাই, তখন এটা হচ্ছে ওর কাছে একটা ইনফ্লুয়েন্স হয়ে যাবে, ও এরপর এর থেকে বাজে কমেন্ট করবে।
ইউসুফ আমাদের সবচেয়ে প্রিয় মানুষ ছিল, জানের টুকরা ছিল, সত্যটা না জেনে আমাদের সঙ্গে কথা না বলে, ফারজানার সঙ্গে
তো ও করুক না না, ওনাকে দেন, ওনাকে ওনাকে করতে দেন, ওকে ওনাকে।
না না,
কথা না বলে উনি যে পরিমাণে রা মানে ওয়ার্ড গুলো ইউজ করে যাচ্ছে, এটা মেনে নেওয়ার মতো না। আপনি কথা বলেন,
তুফান
আচ্ছা ওনারা
আসল
ভাই কেন?
ওনারা
ঘটনা কি? আপনি যদি
অদ্ভুত
তুফান ভাই,
Shakib খানের ভক্ত হয়ে থাকেন, Shakib খানকে ফোন দিয়ে জানার চেষ্টা করেন।
বিষয়, আপনি চেঞ্জ কেন করতে চাচ্ছেন?
হ্যাঁ আজকে সাগর, thank you ভাই।
তুফান ভাই, আমি বলি আপনাকে, আপনি একটা কমেন্টও পড়বেন না। Whatever the those person আপনাকে ভালোবাসা দিয়েছে বা আমাকে দিয়েছে, তারা এখন লিখছে, এটাও তাদের পূর্ণ স্বাধীনতা লিখবার। কেউ যদি চোখ বন্ধ করে ভাবে যে আমি সত্য দেখবো না, আপনি তাকে জোর করে দেখাতে পারবেন না।
একদম একদম রাইট, গুড জব।
এই চেষ্টা করাই বৃথা। আপনি এই চেষ্টা করেন না, আপনি আপনি কমেন্ট পড়েন না আর।
আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম তুফান ভাই যে এই ফ্যান্সরাই একসময় আপনাকে সাপোর্ট দিয়েছিল, ফারজানাকে সাপোর্ট করেছে, আমাকে করেছিল, এরাই কিন্তু আবার এরা করবে, টুডে টুমরো করবে, একটু ওয়েট করেন। আচ্ছা আমি একটু কথায় ফিরি তুফান ভাই, প্লিজ একটু আপনি আমাকে একটু অ্যাটেনশন দেন।
হ্যাঁ।
তো Bubly র সাথে মিটটা হয়ে যাওয়ার পরে Bubly আমাকে বললো যে মনের মতো মানুষ পাইলাম না, সিনেমাটাকে হিট করতে পারি, কি করা যায়? তো আমি বললাম যে আপা আমি তো এটার গল্প জানি না। তো বললো যে তুমি আমার সাথে মিট করো, আহ দেন আমরা দুই ভাই বোন বসি। তো বললাম ভাই বোন? বললো হ্যাঁ। বললাম আচ্ছা ঠিক আছে, নায়িকাদের তো আসলে বোন কেউ করতে চায় না, সবাই তো আসলে তাদের ক্রাশ থাকে, তো আপনি ওকে ঠিক আছে, আমি জাস্ট একটু চিল করলাম। দেন নেক্সট ডেতে উনার সাথে আমার মিট হলো হোটেল কোরিয়ানায়, এবং ওখানে আমি পার্সোনালি ওনাকে ইন্টারভিউ করলাম, এবং উনি প্রথম নয়াল এক্সপ্রেসের কিন্তু ইয়া দিয়েছিল, ডেমো দিয়েছিল যে বাংলাদেশের ক্রিকেট এবং সিনেমার সর্বশেষ আপডেট জানতে হলে আপনাদের অবশ্যই নয়াল এক্সপ্রেসের সাথে থাকা উচিত, মানে উনি কিন্তু এটা বলেছিল, ডেমো দিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এবং আমি সেখান থেকে আসলে ওনার সাথে আমার একটা কমিউনিকেশন ভালো হয় এবং মনের মতো মানুষ পাইলাম না সিনেমাটা নিয়ে কাজ করলাম। তো কাজ করার মাঝে আমি যে দেখলাম যেটা সম্ভব না, কারণ পাসওয়ার্ড যে আকারে হিট হয়েছে, পাসওয়ার্ডের ভিতরে যেই আপনার তোমার ইয়া কাঁচামালগুলো আছে, মানে গান আছে ভালো একটা, Shakib খানের লুক আছে, এই মনের মতো মানুষ পাইলাম না সিনেমার মধ্যে এটা কিছুই নাই, এবং একদম সাদা মাথা একটা সিনেমা বানাইছে। মানে হয় কি, ফারজানা আমাকে দাওয়াত করলো, বললো যে ভাইয়া আপনি ডাল ভাত, আমার দুপুরে ডাল ভাত খাবেন। তো আমি তো চিন্তা করছি যে বোনের বাসায় গিয়ে মোটামুটি
ফারজানা বাবু ভাই আসছে, বাবু ভাইকে একটু অ্যাড করো। ফারজানা বাবু ভাই আসছে, বাবু ভাইকে একটু অ্যাড করো।
আচ্ছা আ, বাবু ভাই একটু অপেক্ষা করুন, একটা টপিকের মধ্যে আছি তো, এটা শেষ করে আমরা অ্যাড করবো। আর থাক, বাবু ভাই থাকবে, বলুন।
আচ্ছা তো ফারজানার বাসায় গেলাম, আমি তো ওইভাবে প্রস্তুতি নিয়ে গিয়েছি যে আমার বোন হয়তো আমাকে ডাল ভাতের কথা বলছে, ভালো মন্দ খাওয়াবে। এখন আমি গিয়ে যদি দেখি যে সেটা ডাল ভাতই আছে, তখন আমার অবস্থাটা কি চিন্তা হবে, কি হবে চিন্তা করেন। আমি সকাল থেকে না খেয়ে গেছি যে বোনের বাসায় দাওয়াতে যাবো, ডাল ভাতের কথা বলছে, আমি যে দেখলাম সত্যি সত্যি ডাল আর ভাতই আছে, আর কিছু নাই। তো মনের মধ্যে মনে পেলাম না সিনেমাটা ওইরকমই হয়েছে। হওয়ার পরে আমি আর সেটা ওইটাকে ইয়া করতে পারলাম না ওইভাবে। তো সেইখান থেকে উনি দেখলাম যে এর পরবর্তীতে আমার সাথে কমিউনিকেশন উনি করে, কিন্তু দেখলাম যে উনি একটু <clears throat> মানে ওই সময় যে তার আগ্রহটা ছিল ওটা আস্তে আস্তে কমে গেল। এরপরে Shakib খানের অনেক বিষয় নিয়ে যখন আমি মানে ওনার উপরে কিন্তু মানে চটে গেলাম যে আপনি এইগুলো কেন করতেছেন, এগুলো বেশি বাড়াবাড়ি হচ্ছে। যে শাহরিয়ার নাজিম জয় Shakib খানকে নিয়ে বিভিন্ন প্রকার মন্তব্য করেছেন এবং তার ইয়াই ছিল মানে তোমার পুঁজি ছিল যে সেন্স অফ হিউমার নামে যে অনুষ্ঠানটা করেছে সেখানে Shakib খানকে পচানো, যাকে তাকে এনে Shakib খানকে নিয়ে প্রশ্ন করে Shakib খানকে ছোট করলো, সেই শাহরিয়ার নাজিম জয়কে আপনি ইন্টারভিউ কেন দিলেন? এখান থেকে ওনার সাথে আমাদের, আমার বিশেষ করে নয়াল এক্সপ্রেস টিমের আমাদের পুরো ডিসকানেক্ট হয়ে গেল। হুম, এরপরে আসলে তার সাথে আমাদের কোনো কমিউনিকেশন নাই। এইবার যদি আমি পর্যালোচনা করি Apu বিশ্বাস এবং Shakib খানের, ফারজানা তুমি একটা মেয়ে, আমি জানি যখন Shakib খানের সঙ্গে Apu বিশ্বাসের সম্পর্ক, এটা সারা ইন্ডাস্ট্রির সবাই জানে, ইট বালু থেকে শুরু করে সবকিছু সবাই জানে। Apu বিশ্বাস কিন্তু অন্য কোনো নায়িকাকে সন্দেহ করে নাই। Apu বিশ্বাস তিশা মানে মোস্তফা সরোয়ার ফারুকীর যিনি স্ত্রী, তিনি যখন Shakib খানের সাথে সিনেমা করছেন, Apu বিশ্বাস নিজে তাকে বলছে যে এইভাবে অ্যাট্রাকটিভ ড্রেস পরো, এইভাবে এইভাবে কথা বলো, এইভাবে ডায়লগ ডেলিভারি দাও।
মিম যখন আসছে, মিমের সঙ্গে Apu বিশ্বাসের ফ্রেন্ডলি সম্পর্ক ছিল, বাট Bubly যখন আসছে তিনি আসলে টার্গেট করে আসছেন Shakib খানকে, এবং Apu বিশ্বাস কিন্তু সবাইকে মানিয়ে নিছে, কিন্তু ওই বিয়ের আগ পর্যন্ত Bubly কে মানিয়ে নেয় নাই। তো Bubly, আপনি তো জানতেন যে Apu বিশ্বাসের সাথে ভালো একটা সম্পর্ক ছিল Shakib খান, বিয়ের কথা নাই আপনি জানেন, আপনি জানেন যে তারা প্রেম করতো। এরপরে যখন আপনি জানলেন যে আব্রাহাম খান জয় আছে তাদের, তারপরে তো সম্পর্কটা ওখানেই এন্ড হয়ে যাবে, এরপরে তো আর এগোনোর কোনো সুযোগ নাই। সো আপনি যেহেতু তারপরে সুযোগটা নিলেন, Shakib খানের অবশ্যই দুর্বলতা আছে এখানে। তো এবার যারা ফ্যান্স আছেন, যারা Shakib খানের পক্ষে একদম শুধুই বলে যান, আমি যদি এই যুক্তিটা দিই তাহলে আপনার বিবেক কি বলে? Shakib খান কি পারতেন না এখানে যে ঠিক আছে, আরে ভাইরে বলিউডে তো একটা নায়কের একাধিক সম্পর্ক থাকে, বলিউডে একটা নায়কের একাধিক সম্পর্ক থাকে, হলিউডেও আছে, ইভেন কলকাতায় আমি দেখেছি। কিন্তু যখন আপনার এই প্রশ্নটা চলে এসেছে আব্রাহাম খান জয়ের ব্যাপারটা, যেটা সেন্সিটিভ একটা বিষয় হয়েছে পুরো কান্ট্রিতে, Shakib খানের বিষয় কিন্তু পুরো কান্ট্রিতে একটা সেন্সিটিভ।
সালাম আলাইকুম সবাই রে।
জি জি, ওয়ালাইকুম সালাম তুফান ভাই, ইয়ে বাবু ভাই welcome. আমরা একটু আরিয়ান ভাইয়ের কথা শুনি, তারপর আপনার কথা শুনবো।
আচ্ছা আচ্ছা ভাই বলেন।
বলেন আরিয়ান ভাই।
হাই বাবু ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
জি, একটু কন্টিনিউ করি। আচ্ছা হ্যাঁ, তো তারপর এই জায়গাটা থেকে কিন্তু আপনি Bubly কে ভালোবাসতে পারবেন না। Apu বিশ্বাসের কয়েকটা গুণ রয়েছে, সেটা হচ্ছে যে উনি কিন্তু আহ Bubly যেটা বারবার এস্টাবলিশ করতে চায় যে ওয়েল এডুকেটেড না, ওয়েল এডুকেটেড না, ঠিক একটা সেম কাহিনী ঘটেছিল শুভশ্রী রাজ চক্রবর্তী এবং মিমি চক্রবর্তীর মধ্যে। অনেকে হয়তো জানেন না, অনেকে হয়তো জানেন, তুফান ভাই হয়তো জানেন বা ফারজানা জানতে পারেন। মিমি চক্রবর্তীর সাথে রাজ চক্রবর্তীর একটা সম্পর্ক ছিল, এরপর তাদের মধ্যে যখন ব্রেকআপ হয় ওই সুযোগে শুভশ্রীর সাথে সম্পর্কটা হয়ে যায়। শুভশ্রীর সাথে সম্পর্কটা হয়ে যাওয়ার পরে শুভশ্রীকে কিন্তু মিমি চক্রবর্তী বিভিন্ন ভাবে মানে কটূক্তি করেছিলেন। মিমি চক্রবর্তী ওয়েল এডুকেটেড শুভশ্রীর তুলনায় এবং বংশমর্যাদায়। লাস্টলি কিন্তু রাজ চক্রবর্তী ওই কারণে এই শুভশ্রীকে আরো বেশি ভালোবাসেন, এবং মিমি চক্রবর্তী কিন্তু এখন পর্যন্ত সে হতাশা নিয়েই ঘটেন। তো Bubly কে Shakib খান যখন Apu বিশ্বাসকে এইভাবে অপমান করছে, যে আহ Apu বিশ্বাসের হাজবেন্ডের কথা ভাবতাম, জয়ের বাবা হিসেবে অন্ততপক্ষে দায়িত্ব নিয়ে ওই জায়গাটা থেকে Shakib খানের চলে আসা উচিত ছিল। এবং যখন আপনি